নারী নিপীড়নের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আয়োজনে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, মূলত নারী নিপীড়নের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসেই কিন্তু আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে কিন্তু বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল কিন্তু এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল বের করেছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের আলী হোসেন নামে এক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের এক প্রার্থীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যে মন্তব্য করেছেন তারই প্রতিবাদে এই মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। এবং বিগত সাম্প্রতিক সময়গুলোতে নারীদের নিয়ে যে বিদ্বেষমূলক মনোভাব, সাইবার বুলিং সহ বিভিন্ন মাধ্যমে নারীদের নিয়ে যে অসৌজন্যমূলক আচরণ করা হচ্ছে সেটির বিরুদ্ধেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা আজকে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। সারা দেশের প্রত্যেকটি ক্যাম্পাসে তারা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। সেটির ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল তারা কিন্তু আজকে এখানে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই বিক্ষোভ মিছিলটি আমরা দেখেছি টিএসসি এলাকা থেকে শুরু হয়ে পরবর্তীতে কলা ভবন, এই মুহূর্তে হলপাড়া হয়ে আবারও ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু যদি বলে রাখি একটু যদি বলে রাখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন হচ্ছে সে ডাকসু নির্বাচনে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য পরিষদের যে প্রার্থী রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ, তার বিরুদ্ধে যে রিটকারী শিক্ষার্থী ফাহমিদা আলম, সে ফাহমিদা আলমের আলমের বিরুদ্ধে যখন তিনি যখন তিনি রিট করেন, হাইকোর্টে রিট করেন এস এম ফরহাদের বিরুদ্ধে, তারপরেই আমরা দেখি যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলী হোসেন নামে এক শিক্ষার্থী তাকে নিয়ে একটি পোস্ট করেন। সে পোস্ট শিক্ষার্থী আলী হোসেন এই মন্তব্যটি করেছেন, তার ছাত্রত্ব বাতিলের দাবি তুলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা।
ডাকসু নিয়ে টালবাহানা, ডাকসু নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না।